দীর্ঘ ৯ বছর পর আগামী ১৪ মে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হবে পঞ্চম সমাবর্তন। সমাবর্তনকে ঘিরে চলছে সব ধরনের প্রস্তুতি। প্রকাশ করা হয়েছে বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তির শর্তাবলীতে বলা হয়েছে মূল সনদপ্রাপ্তরা সমাবর্তনে অংশ নিতে পারবে না। আর তাই নিয়ে নানা মহলে চলছে আলোচনা সমালোচনা। গত ১৫ মার্চ থেকে শুরু হয়েছে পঞ্চম সমাবর্তনের রেজিস্ট্রেশন প্রক্রিয়া। তবে বিজ্ঞপ্তি পাওয়ার পর হতাশ শিক্ষার্থীরা। বিজ্ঞপ্তির শর্তাবলীতে বলা হয়েছে যারা ইতোমধ্যে মূল সনদ উত্তোলন করেছেন তারা সমাবর্তনে অংশ নিতে পারবে না, যা প্রশাসনের ব্যর্থতা হিসেবে দেখছে শিক্ষার্থীরা।
5-7 বছর আগে সনদ ইউনিভার্সিটি থেকে পাশ করে গেছে, তার আলটিমেটলি চাকরি করতে হবে। তো চাকরি করার জন্য তো আসলে সনদটা উঠানোই দরকার। তো সনদ না উঠালে তো আসলে চাকরি করা যায় না। তো প্রশাসন যে সিদ্ধান্তটা নিছে আমরা মনে করি এটা ভুল, এবং সিদ্ধান্তটা পুনর্বিবেচনা করে যারা রানিং যারা আছে, মানে যারা পারবে এখানে জয়েন করতে, সার্টিফিকেট উঠায় নেই এমন, এবং যারা সার্টিফিকেট উঠাই ফেলছে তাদের ক্ষেত্রেও কোনো একটা নিয়ম জারি করে তাদের সার্টিফিকেট প্রয়োজনে ফেরত নিয়ে হলেও তাদেরকে হচ্ছে যে সমাবর্তন দেওয়া উচিত বলে মনে করি।
দীর্ঘ 11 বছর পর সমাবর্তন হচ্ছে, সেইখানে যদি আমি একজন যোগ্য স্টুডেন্ট হিসাবে আমার সকল যোগ্যতা থাকার পরও শুধুমাত্র সার্টিফিকেট আমি আগে নিয়ে ফেলেছি, এর জন্য যদি অংশগ্রহণ করতে না পারি, এটা টোটালি একটা অনিয়ম হবে এবং অবিচার হবে।
এদিকে শিক্ষার্থীরা যাতে নিয়মিত সমাবর্তন পায় সে লক্ষ্যে কাজ করছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। শিক্ষার্থীদের দাবিগুলো নিয়ে গত শনিবার কমিটিতে আলোচনা করার কথা জানিয়েছেন প্রশাসন।
আমরা হিসাব করে দেখলাম যে 2011 থেকে 2016 পর্যন্ত আমাদের প্রায় 20,000 ছাত্রছাত্রী বা শিক্ষার্থী তারা তাদের সার্টিফিকেট নেয়নি। আচ্ছা, এরপর আবার 16 থেকে 23 পর্যন্ত আমাদের ছাত্রের দাবি হচ্ছে যে আমরা 6-7 বছর ক্যাম্পাসে আছি, অন্তত আমরা সমর্থ পারে আমাদেরকে দিতে হবে। তো সব দাবিগুলো অ্যাকাউন্ট করতে গিয়ে আমরা 2011 থেকে 2023 বা 2024 পর্যন্ত যারাই সার্টিফিকেট পেয়েছে তাদের কিন্তু আমরা সার্টিফিকেট দেওয়ার সিদ্ধান্ত আমরা নিয়েছি। আমরা হিসাব দেখলাম এটা হবে মোর দেন 50,000।
এবারের সমাবর্তনে ২০১১ থেকে ২০২৩ পর্যন্ত স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রিধারীগণ অংশগ্রহণের সুযোগ পাবেন।
সংখ্যাটা যদি কি বলে একটা উল্লেখযোগ্য সংখ্যক হয়, তখন ম্যানেজ করাটা আমাদের জন্য খুব মুশকিল হয়ে যাবে। এই জন্য আমরা চাচ্ছিলাম যে যারা ইতিমধ্যে সার্টিফিকেট নিয়ে গিয়েছেন এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়েও আসলে যারা সার্টিফিকেট আগে নিয়ে গেছেন একবার, তাদেরকে পুনরায় আসলে সার্টিফিকেট দেওয়ার খুব একটা বেশি প্রয়োজন অনুভব করিনি। কিন্তু ছাত্রছাত্রীদের একেবারে দীর্ঘদিনের একটা প্রাণের দাবি যে সমাবর্তন অনুষ্ঠানে তারা যুক্ত হবেন, এই বিষয় নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি। কিন্তু আসলে সংখ্যাটাই আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং ইস্যু, এবং আমরা নিরাপত্তার বিষয়, খাওয়া দাওয়ার বিষয়, সকল বিষয়ে বিবেচনা করে ম্যানেজমেন্টটা কতটুকু করতে পারি এটা এখন আমরা মানে ইয়া পাচ্ছি না, যার কারণে আমরা চিন্তা করতেছি যে প্রথম ১৩ বছরের জন্যই যদি এই ২০,০০০ স্টুডেন্ট যদি কি বলে আমরা এক্সপেক্ট করতেছি ২০,০০০ স্টুডেন্ট কি বলে রেজিস্ট্রেশন করবে, তাহলে এই ২০,০০০ স্টুডেন্টের সাথে তাদের আরো লোকজন সহ বিশ্ববিদ্যালয়ের প্রায় ৫০,০০০ লোকের সমাগম ঘটে যাবে। আসলে এর বাইরে কাউকে যদি আমরা ইনভাইট এখন করতে যাই, তাহলে এটা আমাদের জন্য ম্যানেজ করাটা খুব কষ্টসাধ্য হবে এবং এটা খুব দুরূহ হতে পারে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এ পর্যন্ত চারবার সমাবর্তন অনুষ্ঠিত হয়েছে। সর্বপ্রথম সমাবর্তন অনুষ্ঠিত হয় ১৯৯৪ সালে, দ্বিতীয় সমাবর্তনটি হয় ১৯৯৯ সালে, তৃতীয় সমাবর্তনটি হয় ২০০৮ সালে এবং চতুর্থ সমাবর্তন অনুষ্ঠিত হয় ২০১৬ সালে।